সরকারি চাকরি অধ্যাদেশ ২০২৫ অনুমোদনের প্রতিবাদে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ করছেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। এতে ব্যাহত হচ্ছে সচিবালয়ের স্বাভাবিক কার্যক্রম, ভোগান্তিতে সাধারণ মানুষ। দুপুর সাড়ে ১২টার দিকে বিক্ষোভরত কর্মচারীরা সচিবালয়ের ভেতরে প্রধান ফটকের কাছে অবস্থান নেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এই আন্দোলনের বিষয়ে সবশেষ তথ্য জানাতে এই মুহূর্তে সচিবালয় থেকে যোগ দিয়েছেন সহকর্মী আল আমিন হোসেন। আল আমিন, দেশের সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত অফিস যদি বলা হয় সেক্ষেত্রে সচিবালয় অন্যতম। সেরকম একটি জায়গায় তৃতীয় দিনের মতো বিক্ষোভ চলছে, প্রধান ফটকও বন্ধ রাখা হয়েছিল আধা ঘন্টার জন্য। আইন উপদেষ্টা আশ্বস্ত করেছেন তাদের সঙ্গে দেখা করবেন। সব মিলিয়ে সেখানকার পরিস্থিতি কেমন?
দেখুন, প্রশাসনের কেন্দ্রবিন্দু যদি বলা হয় সেটি অবশ্যই সচিবালয়। গেল 3 দিন ধরে অর্থাৎ শনি, রবি, আজকে সোমবার তৃতীয় দিনের মতো তাদের যে আন্দোলন এবং বিক্ষোভ কর্মসূচি তারা করছেন। প্রথমে সকাল 10টার দিকে তারা মিছিল নিয়ে প্রত্যেকটি মন্ত্রণালয়ের বিভাগসমূহ যেখানে রয়েছে সেখানে তারা গিয়ে তাদের সহকর্মীদেরকে নিয়ে মূলত প্রথমে তারা বাদাম চত্বর যেটি রয়েছে আর সেখানে জড়ো হন এবং এর পরবর্তীতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে নতুন যে বিল্ডিং ক্যাবিনেট বিভাগের সেখানে এসে তারা জড়ো হন এবং পরবর্তীতে সচিবালয়ের 1 নম্বর গেট যেটি মূল ফটক সেটি বন্ধ করে দেওয়া হয় এবং প্রায় 0.75 ঘন্টার মতো সেই ফটক বন্ধ থাকে। সেক্ষেত্রে কাউকে ঢুকতেও দেওয়া হয়নি এবং বেরোতে দেওয়া হয়নি। এমন পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে, আইন উপদেষ্টার পক্ষ থেকে আন্দোলনকারীরা যেটি বলছেন তাদের সঙ্গে যোগাযোগ করা হয় এবং পরবর্তীতে 2টার পরে একটি মিটিং অনুষ্ঠিত হতে পারে। সেই ক্ষেত্রে আন্দোলনকারীদের প্রতিনিধির পক্ষ থেকে 4 এবং 5 জন সেই বৈঠকে অংশ নেবেন এবং পরবর্তীতে যদি এই অধ্যাদেশ বাতিল না করা হয়, অর্থাৎ যে বিধানগুলো বলা হয়েছে যে যদি ছুটি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত এবং কোনো তদন্ত ছাড়াই কাউকে চাকরিচ্যুত করা যাবে, এরকম শৃঙ্খলাজনিত 4টি বিষয়কেই মূলত আপত্তি জানিয়েছে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা। তারা যেটি বলেছেন যে এটিকে বাতিল করতে হবে, অনতিবিলম্বে বাতিল করতে হবে, না হলে তারা লাগাতার কর্মসূচি যেটি থাকে সেটি আসলে করবেন। এবং আপনি জানেন যে সরকারি আইনে কর্মকর্তা বলতে আসলে কিছু নেই, সবাই কর্মচারী। সেক্ষেত্রে বাংলাদেশে প্রায় অর্থাৎ দেশে প্রায় 15 লাখ কর্মচারী রয়েছেন এবং তাদের মূলত প্রাণকেন্দ্র যেটি প্রথমেই বলছিলাম যে সচিবালয়, সেখানেই মূলত এই আন্দোলনটি চলছে। আমরা দেখেছি তারা দফায় দফায় মিছিল করেছেন, বিক্ষোভ করেছেন। বেশ কয়েকটি সংগঠন রয়েছে এখানে, সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ, আন্তঃমন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী পরিষদ নামে বেশ কয়েকটি সংগঠন রয়েছে এবং সেই সংগঠনগুলো সম্মিলিতভাবে মিলেই মূলত এই আন্দোলন শুরু করেছে। গেল বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে যখন সরকারি চাকরি অধ্যাদেশ আইন 2018 এবং সেটি 2025 হিসাবে খসড়া অনুমোদন দেওয়া হয়, তারপর মূলত শনিবারে সরকারি অফ ছিল। সেই শনিবার থেকেই শনি, রবি, সোম আজকে তৃতীয় দিনের মতো ধারাবাহিকভাবে তারা আন্দোলন করছেন এবং এটি তাদের পূর্ব ঘোষণা।
এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সচিবালয়ের মতো জায়গায় এ ধরনের আন্দোলন তৃতীয় দিনের মতো চলছে, এ বিষয়ে কোনো পক্ষ থেকে এখন পর্যন্ত তারা বাধার সম্মুখীন হননি, এই বিষয়টি জানাবেন। আর আরেকটি বিষয় যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে তো ১০ জনের একটি কমিটি গঠন করা হয়েছে, তারপরেও কেন আন্দোলন চালিয়ে যাওয়া হচ্ছে?
আমরা একই প্রশ্ন করেছিলাম যে যেহেতু পর্যালোচনার জন্য ১০ সদস্যের একটি কমিটি করা হয়েছে এবং তাদের পক্ষ থেকে যেটি বলা হয়েছে সেটি এই কমিটি আসলে অধ্যাদেশ বাতিল করার বিষয়ে কোনো ক্ষমতা তাদেরকে দেয়া হয়নি, তারা শুধুমাত্র পর্যালোচনা করতে পারবে, যার কারণে সেই কমিটির সুপারিশ তারা আসলে খুব একটা আমলে নিচ্ছে না। আর আপনি যেটি বলছেন যে কোনো পক্ষ থেকে বাধা, আসলে এখানে সব ধরনের কর্মকর্তা যারা গেজেটেড, নন গেজেটেড সবারই আসলে এক ধরনের মৌন সমর্থন রয়েছে। যেহেতু সরকারি চাকরি আইনে সবাই কর্মচারী, সেক্ষেত্রে এই আইনটি সব কর্মকর্তা কর্মচারীর জন্য প্রযোজ্য হবে। তার ধারাবাহিকতা সবারই আসলে এখানে একটি মৌনতা বা মৌন সম্মতি রয়েছে।
আলামিন, আপনি তথ্য সংগ্রহ করতে থাকুন, আপনাকে অনেক ধন্যবাদ।